আমি যে ধূপকাঠিটা রিভিউ করবো সেটা রজনীগন্ধা ধূপকাঠি। আর রজনীগন্ধার গন্ধ কিন্তু খুব একটা ভালো মানে কেউ বানাতে পারে না। আমি এটা খেয়াল করে দেখেছি মার্কেটে অন্যান্য ধূপকাঠি যতটা অ্যাভেলেবেল আছে, চন্দন বা কর্পূর কিংবা গোলাপ, চম্পা, রজনীগন্ধার কিন্তু অতটা অ্যাভেলেবেল নেই। আমার মনে আছে রজনীগন্ধার গন্ধ শকুন্তলা বানিয়েছিল, শকুন্তলা রজনীগন্ধা, ওটা মনে হয় মেক্সিকান রজনীগন্ধা ছিল। আমি মেক্সিকান রজনীগন্ধার একটা ভিডিও করেছি। আর একটা ধূপকাঠি হচ্ছে এইটা, এর যে গন্ধটা এটা বেশ ভালো লাগলো আমার। এবং রজনীগন্ধার গন্ধ একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কিন্তু এটা অনেকক্ষণ কিন্তু লাস্টিং করে না। আমার কেন জানি না মনে হয় লাস্টিং করে না। আরেকটা জিনিস, অনেকের না রজনীগন্ধার গন্ধটা টগর টগর বলে মনে হয়। আমার প্রথম প্রথম মনে হতো যে এটা পুরো টগর ফুলের গন্ধ, বাট এখন আস্তে আস্তে জ্বালানোর পর মনে হয়েছে যে এটার গন্ধটা কিছুটা টগর ফুল থেকে আলাদা। এটার এই আরেকটা কারণ এটা হতে পারে, মানে বাজারের ফুল, মানে অ্যাকচুয়াল যে রজনীগন্ধা ফুল সেটার যে একটা গন্ধ সেটা অনেক অনেক তীব্র, অনেক সুন্দর। এবং সেটা আপনি খেয়াল করে দেখবেন একটা রজনীগন্ধার মালা যদি এনে ঘরে রাখেন সেটা কিন্তু প্রায় দুদিন অবধিও গন্ধ দেয়। আমি দেখেছি রজনীগন্ধার একটা মালা যদি এনে ঘরে রাখি, মানে ঠাকুরকে পরাই, তা দুদিন অবধি গন্ধ থাকে। তো সেক্ষেত্রে ধূপকাঠিতে সেরকম তো আশা করা যায় না। একটা ধূপকাঠি বড় জোর 30-40 মিনিট গন্ধ রাখে, কারণ ধূপকাঠির যে ফ্রেগরেন্সটা সেটা বাষ্পের মধ্যে হওয়া, আর সেটা কিন্তু হাওয়াতে বা সূর্যের আলোতে নষ্ট হয়ে যায় অনেকটাই। তো সেক্ষেত্রে ধূপকাঠিগুলো অত ভালো কাজ করে না। বাট স্টিল কেউ কেউ আছে যারা একটুখানি রজনীগন্ধা ফুলের গন্ধ পছন্দ করেন, একটু মিষ্টি ফুলের গন্ধ পছন্দ করেন। যেহেতু মার্কেটে ফুল বলতে গোলাপ, চম্পা, কাঠচাপা এগুলো রয়েছে, কাঠচাপা একটু মিষ্টি, গোলাপ চম্পা একটু কড়া। তো সেক্ষেত্রে রজনীগন্ধা অনেকে প্রেফার করেন। বাট আমি রজনীগন্ধা সবাইকে ভালো মতো দিতে পারি না, কারণ খুব একটা ভালো কোম্পানি বানাচ্ছে না। এর গন্ধটা বেশ বেশ ভালো, ফার বেটার করেছে। আমি বলবো শকুন্তলার যে রজনীগন্ধা আছে সেক্ষেত্রে এটা, সেখান থেকেও এটা বেশ ভালোই বেটার করেছে। তো যারা একটুখানি প্রিমিয়াম রজনীগন্ধার গন্ধ খুঁজছেন, যারা চাইছেন যে আমি একটুখানি ভালো গন্ধের ধূপকাঠি চালাবো, একটু বেশি স্টে করে এমন ধূপকাঠি চালাবো, তাদের ক্ষেত্রে বলবো শাহর রজনীগন্ধা ব্যবহার করে দেখুন, এটা কিন্তু খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, মেন রজনীগন্ধা যে আসল ফুল তার মতো কিন্তু অত এক্সপেক্টিং করবেন না, সেটা কিন্তু কখনোই সম্ভব হয় না।